জেলা পরিষদ চেয়ারম্যানের সাথে শ্রমিক দলের সৌজন্য সাক্ষাৎ। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের নবনিযুক্ত চেয়ারম্যান কাজল তালুকদারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছে রাঙামাটি জেলা শ্রমিক দলের নেতৃবৃন্দ। বুধবার দুপুরে চেয়ারম্যানের সাথে সৌজন্য সাক্ষাৎ করে ফুলেল শুভেচ্ছা জানান শ্রমিক দলের নেতারা। এ সময় জেলা শ্রমিক দলের সভাপতি মমতাজ মিয়া, সিনিয়র সহসভাপতি রবিউল আলম রবি, সাংগঠনিক সম্পাদক মোজাফফর আহমেদ, সদর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মিজান, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজা মিয়া, সাংগঠনিক সম্পাদক বাদশা মিয়া, পৌর শাখার সভাপতি ইদ্রিস হাওলাদার, যুগ্ম সম্পাদক রতন মিয়া ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোতালেব সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.